সরকারি বেসরকারি বিল যদি আইনে পরিণত হতে চায়, তাহলে অবশ্যই সংসদ সদস্যদের সংখ্যাগরিষ্ঠতা মতামত প্রয়োজন। তাদের মতামতের ভিত্তিতেই কিন্তু একটি সরকারি বা বেসরকারি বিল আইনে পরিণত হয়। এখন কথা হচ্ছে যে এই যে আইন প্রণয়নের ক্ষেত্রে জনকল্যাণমুখী আইন প্রণয়ন করতে হবে, এটা কিভাবে সম্ভব? যদি সংসদ সদস্যরা সাধারণত সুশিক্ষিত হন এবং সংসদ সদস্যদের যদি আইন বিষয়ে কোনো জ্ঞান থাকে, সাধারণ ন্যূনতম আইন বিষয়ে জ্ঞান থাকে, তাহলে কিন্তু জনকল্যাণমুখী আইন প্রণয়ন করা সম্ভব। এবং একটা সংসদে সরকারি ও বেসরকারি বিল উত্থাপিত হয়, তবে বেসরকারি বিল যদি বেশি উত্থাপন করা হয় এবং বেশি পাশ করানো হয়, সেক্ষেত্রে কিন্তু জনকল্যাণমুখী আইন প্রণয়ন সম্ভব। এবং আপনার 70 অনুচ্ছেদ, সংবিধানের 70 অনুচ্ছেদটাকে যদি শিথিল করা হয়, তাহলে কিন্তু জনকল্যাণমুখী আইন প্রণয়ন সম্ভব। অর্থাৎ 70 অনুচ্ছেদটা হচ্ছে এটাই যে সংসদ সদস্যদের মতামতটা সাধারণত সরকারের বিপক্ষে তারা ভোট দিতে পারবে না এবং ভোট দেওয়া থেকে বিরতও থাকতে পারবে না। এটা যদি একটু শিথিল করা হয়, তাহলে জনকল্যাণমুখী হবে। এবং আইন প্রণয়ন ক্ষেত্রে সাধারণত যদি গণভোট করা হয়, অর্থাৎ জনমত যাচাই করা হয়, সেক্ষেত্রে কিন্তু আইন প্রণয়নটা জনকল্যাণমুখী হবে।